ইয়ারাল্লাযীনা কাফারু, অবিশ্বাসীরা কেন ভেবে দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান এবং জমিন কানাতা রাতকান, এক অভিন্ন একটা বস্তু ছিল, ফাফাতাকনাহুমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলিকে পৃথক করে দিলাম, আলাদা করে দিলাম, আসমান পাঠাইয়া দিলাম, জমিনকে জমিনের জায়গায় পাঠাইয়া দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। দেড় হাজার বছর পর্যন্ত বিজ্ঞানীরা কোনো কথা বলতে পারে নাই। দেড় হাজার বছর পর্যন্ত বিজ্ঞানীরা কখনো বলেছে আসমান বলতে কিছু নাই। দেড় হাজার বছর পর্যন্ত কখনো কখনো বলেছে আসমান আসলে আছে, আমরা বুঝি না। কখনো কখনো তারা বলেছে আসমান আর জমিনের ব্যবধান করা যাইবে না। কখনো তারা বলেছে সূর্য ঘুরে, কখনো তারা বলেছে চন্দ্র ঘুরে, কখনো তারা বলেছে পৃথিবী ঘুরে, কখনো তারা বলে পৃথিবী আসলে ঘুরে না। এক একবার এক এক ধরনের যুক্তি তর্ক নিয়ে হাজির হয়েছে। বোঝা গেল তাদের কোনো কথাই ঠিক না। শেষমেশ দেড় হাজার বছর পরে যেই কথা বলল, কোরআন দেড় হাজার বছর আগেই সেই সত্য কথাটা বলে দিছে, ঠিক কিনা? আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আমার আল্লাহ বলেন আসমান জমিনকে আমি কিন্তু আলাদা করে দিলাম। বিজ্ঞানী, তোমরা তোমাদের বিগ ব্যাং আজকে আবিষ্কার করেছো, কোরআন কিন্তু সেই কথা অনেক আগেই বলে দিয়ে গেছি। কোরআনের মধ্যে এমন আরো অনেক ধরনের পদার্থ বিজ্ঞানের কথা পাওয়া যায়। আরেকটা কথা কইয়া লাই, দুই চারটে কথা।
বলেন বলেন বলেন।
কোরআন এবার বলতেছে, বিজ্ঞানী আগে শুনেন বিজ্ঞানী কি বলতেছে। বিজ্ঞানীরা বলতেছে ছয়টা পিরিয়ডের মাধ্যমে আসমান এবং জমিনকে সৃষ্টি করা হয়েছে। আমরা বলি ঠিক কথা বলেছ, সেই কথাটা আজকে থেকে দেড় হাজার বছর আগে কোরআন বলে দিয়ে গেছে। বিজ্ঞানীরা বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করে, আর এক পর্যায়ে বলতেছি দিবস এটাকে হিসাব করা হয় সূর্যের মাধ্যমে। আসমান জমিন সবকিছুকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন তখন তো সূর্য ছিল না। উলামায়ে কেরাম বলেন না না, অসুবিধা নাই, অসুবিধা নাই, তারপরও আল্লাহর পক্ষ থেকে সম্ভব। আল্লাহ চাইলে সূর্য চন্দ্র ছাড়াও আসমান বানাইতে পারেন নাকি পারেন না? এবার বিজ্ঞানীরা আল্লাহর সেই কথাটাকে মানছে। এবার তারা বলতে শুরু করতেছে, শুনো, ছয়টা পিরিয়ডের মাধ্যমে এমন ভাবে সৃষ্টি করা হয়েছে। এরা আবার বলতেছে শোনো, ছয়টা পিরিয়ডের মাধ্যমে কেমন করে সৃষ্টি হয় বলে দিতেছেন। তারা এক পর্যায়ে বলছেন ছয়টা পিরিয়ডের মধ্যে সাড়ে তিন মিনিটের মধ্যে সাত আসমান এবং জমিন সৃষ্টি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। বলে মাত্র সাড়ে তিন মিনিটের মধ্যে ছয় ভাগে ছয়টা পিরিয়ডে সাত আসমান সাত জমিন হয়ে গেছে। আমরা বলি ঠিক আছে, অসুবিধা নাই, এই কথা কোরআন থেকে নিয়ে যাও। কোরআন বলতেছে এই আসমান এবং জমিনকে ছয় দিবসে সৃষ্টি করা হয়েছে, ঠিক কিনা বলো? এখন এরা আমাদেরকে প্রশ্ন করে ছয় দিনে সৃষ্টি করবে কেমনে? দিবস তো সূর্য দিয়া বোঝা যায়। আচ্ছা বলুন তো দেখি, সূর্যের উদয় না হইলে দিন বোঝা যাইব? আরো জোরে কোন। সূর্যের উদয় না হইলে রাত বোঝা যায়। এবার বলতেছে এই শোনো, তোমরা যে কইতেছো আল্লাহ তাআলা ছয় দিনে আসমান জমিনকে আল্লাহ বানাইছেন, আল্লাহ আসমান জমিনকে ছয় দিনে কেমনে বানাইছেন? তখন তো সূর্য ছিলই না। আমরা বলি হ্যাঁ ঠিকই কথা বলছো, অসুবিধা নেই, অসুবিধা নাই। আসো কেমন করে ছয় দিবসের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন। মাদ্রাসার ছাত্ররা খেয়াল করে শুনবেন, অনুরোধ রইল। ইয়াউমুন একটা শব্দ, ইয়াউমুন শব্দের অর্থ এটা বুঝলে আর কোনো সমস্যা থাকে না। আমার আব্বাজি মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি একবার আমাকে বলেছিলেন যে বেটা ভালো করে পড়ো, কিতাব বুঝে তাহকিক করে পড়ো, কোনো বাতিলের সামনে মাথা নত করতে হবে না। ইয়াউমুন শব্দের অর্থ যদি কেউ জানে, তার তাহকিক যদি কেউ জানে, তাহলে দেখা যাবে তাদের এই প্রশ্নের দাঁত ভাঙ্গা জবাব হয়ে যাচ্ছে। মাদ্রাসার ছাত্ররা জানে ইয়াউমুন একটা শব্দের অর্থ হইছে দিন রাত কা মাজমুআ, বাকরাতুল আদবের মধ্যে আছে। ইয়াউমুনের একটা অর্থ হইতেছে সূর্যের উদয় থেকে নিয়ে অস্ত পর্যন্ত। ইয়াউমুনের একটা অর্থ হইতেছে দিবসের কিছু একটা অংশ। ইয়াউমুনের একটা অর্থ হইতেছে হাজার বছর। ইয়াউমুনের একটা অর্থ হইতেছে পঞ্চাশ হাজার বছর। ইয়াউমুনের একটা অর্থ হইতেছে মুহূর্তকাল। সুবহানাল্লাহ বলেন। ইয়াউমুন দিন রাত কা মজমুআ, চব্বিশ ঘন্টায় একদিন। কিতাবের মধ্যে আছে না নাই? ছাত্ররা বলো না কেন, আছে না নাই? ইয়াউমুন একটা অর্থ একদিন, অর্থাৎ সূর্যের উদয় থেকে নিয়ে অস্ত পর্যন্ত একদিন। এটা আমরা মোটামুটি সহজভাবে বুঝি। ইয়াউমুন মানে দিন, দিন মানে কি? সূর্য উদয় থেকে নিয়ে অস্ত পর্যন্ত।
ইয়াউমিনের আরেকটা অর্থ হইতেছে আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, যেখানের মধ্যে কোরআনের মধ্যে ইয়াউমুনকে বলেছে এমন একটা দিবস যেই দিবসটা তোমাদের হিসাবের বিবেচনায় হাজার বছর। তাহলে ইয়াউমুনের একটা অর্থ হাজার বছর হয়। ইয়াউমুনের আরেকটা অর্থ কোরআনের ভাষায় বলা হয়েছে খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। তাহলে আমরা ইয়াউমুন শব্দের অনেকগুলো অর্থ পাইলাম। ইয়াউমুন শব্দের একটা অর্থ পঞ্চাশ হাজার বছরের একটা দিন, ইয়াউমুন শব্দের একটা অর্থ হাজার বছরের একটা দিন, ইয়াউমুন শব্দের একটা অর্থ চব্বিশ ঘন্টার একটা দিন, ইয়াউমুন শব্দের একটা অর্থ বলা হইতেছে সূর্য উদয় থেকে অস্ত নেওয়া পর্যন্ত একটা দিন। ইয়াউমুন শব্দের একটা অর্থ হচ্ছে মুহূর্তকাল, কুল্লা ইয়াউমিন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, সূরাতুর রহমানের মধ্যে আছে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, প্রত্যেকটা মুহূর্ত এক একটা মুহূর্ত কালকে ইয়াউমুন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তাহলে আবার বলেন, ইয়াউমুনের জন্য সূর্যের দরকার আছে? জোরে বলেন। আল্লাহ চাইলে সূর্য ছাড়া দিন দিতে পারে নাকি পারে না? তাহলে আবার দেখেন আল্লাহ বলতেছেন ছয় দিবসের মধ্যে সৃষ্টি করেছি। ছয় দিবসের মধ্যে সৃষ্টি করার একটা অর্থ তো এটাও আছে, ছয়টা মুহূর্তে আমি সৃষ্টি করেছি। বিজ্ঞানীরা বলতেছে ছয়টা ধাপে ছয়টা মুহূর্তে সাড়ে তিন মিনিটের মধ্যে এই আসমান, জমিন, ভূমণ্ডল, নভোমণ্ডল সবকিছুকে সৃষ্টি করেছেন আল্লাহ। আজকে থেকে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী, আপনার নবী, মাহবুব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, উনার মাধ্যমে জানায় দিছেন ছয় দিন। ছয় দিন মানে হইতেছে ছয়টা মুহূর্তে ছয়টা ধাপে আসমান জমিনকে বানায় দিছেন। বিজ্ঞানের কথার বাইরে গেছে না? বিজ্ঞান এটাই বলে। বিজ্ঞান বলে সাড়ে তিন মিনিটের মধ্যে ছয় ধাপ হয়ে গেছে। আমার আল্লাহ বলতেছেন আসমান এবং জমিনকে ছয়টা দিবসের মধ্যে সৃষ্টি করলাম, ছয়টা মুহূর্তের মধ্যে সৃষ্টি করলাম, ছয়টা ধাপে সৃষ্টি করলাম। অতএব তোমরা যে বিগ ব্যাং এর তথ্য নিলা, সেই তথ্য অনুযায়ী যেই কথা বলতে চাও, আজকে থেকে দেড় হাজার বছর আগে কোরআন সেই সত্য কথা বলে গেছে। বলে সুবহানাল্লাহ। পদার্থ বিজ্ঞানের আরো একটা কথা আছে যেখানে বলা হয়েছে পৃথিবী বর্ধনশীল, শূন্য মহাশূন্য এটা বাড়তেছে। বিগ ব্যাং তথ্য এটাই বলতেছে বাড়তেছে, এটাও কোরআনের মধ্যে আছে, এটাও কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে।
লামুসিউন। মুসি ইসমে ফাইলের সিগা, মুসিউন বহুবচন। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলেন এই আসমান এবং জমিনকে আমার নিজের শক্তি বলে, নিজের কুদরতে, নিজের হাতে বানাইছে। সুবহানাল্লাহ। আসমান জমিনকে কে বানাইছে? আরো জোরে বলেন কে বানাইছে? আর সাথে সাথে বলতেছেন ওয়া ইন্না লামুসিউন, আর আমি এটাকে প্রশস্তকারী, আমি এটাকে বর্ধনশীলকারী, আমি এটাকে বাড়ায় দিতেছি। ওই এবার প্রথম কথায় চলে আসুন, বিগ ব্যাং তথ্য বলতেছে মহাবিস্ফোরণের মাধ্যমে যে অসংখ্য অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি যেই কণিকা রয়েছে এগুলি আস্তে আস্তে বড় হচ্ছে, বংশ বিস্তার হচ্ছে, গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছ এই সব কিছু একের পর এক হয়েই যাচ্ছে। সুবহানাল্লাহ। শেষ কথা ব্ল্যাক হোলের কথা বলে শেষ করতে চাই। ব্ল্যাক হোল, নদীমাতৃক বাংলাদেশের মানুষকে ব্ল্যাক হোল বোঝানো আশা করি অনেকটা সহজ হবে। নদীর মধ্যে, সাগরের মধ্যে দেখবেন স্রোত যখন থাকে তখন মাঝে মধ্যে একটা পাক উঠে, উঠে নাকি উঠে না? এই পাকের মধ্যে ছোটখাটো জিনিস রাখলে এটা নিচে চলে যায় কি যায় না? আর এই পাকের অবস্থা যদি বড় হয়ে যায়, বিশেষ করে যদি সংকেত চলতে থাকে, পাঁচ নম্বর সংকেত, দশ নম্বর সংকেত যদি চলতে থাকে সাগরের মধ্যে, এখানের মধ্যে, আজকে বিজ্ঞানের বদৌলতে আমাদেরকে এগুলি দেখায় দেয়। এই পাকের মধ্যে সাগর পড়লে শেষ, ঠিক কিনা? এ কি বলে, স্টিমার পড়লে শেষ হয়ে যায়। এই পাকের মধ্যে যা পড়ে এগুলি যেমন ভাবে শেষ হয়ে যায়, বলতেছে মহাশূন্যের মধ্যে গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছ আছে, সেখানের মধ্যে এমন একটা তুফান হয়, সেখানের মধ্যে সেই তুফানের মধ্যে দেখা যায় এমন ভাবে ঘূর্ণিঝড়ের মধ্যে একটা পাক যখন চলতে থাকে, তেরো লক্ষ গুণ বড় সূর্য, এই সূর্য যখন তার পাশ দিয়া থাকে, এমন একটা সূর্য না, হাজার হাজার সূর্য, এগুলি যখন সেই পাকের মধ্যে পড়ে যায় তখন সকল সূর্যগুলি ধ্বংস হয়ে যায়। এটাকে বলা হয় বাংলাতে বলে, হ্যাঁ ইংরেজিতে বলে ব্ল্যাক হোল, আর বাংলাতে বলে অন্ধকার গহ্বর। এই অন্ধকার গহ্বরের কথা, এই সেদিনের কথা বিজ্ঞানীরা বলতেছে ব্ল্যাক হোল। এই শতাব্দীর কথা, আজকে থেকে পঞ্চাশ বছর আগে বিজ্ঞানীরাও জানতো না যে মহাশূন্যের মধ্যে ব্ল্যাক হোল হইতে পারে, মহাশূন্যের মধ্যে এমন কোন একটা অন্ধকার গহ্বর থাকতে পারে। কোরআন দেড় হাজার বছর আগে সূরা ওয়াকিয়াতে বলছে, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম।
সুবহানাল্লাহ।
ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। বিজ্ঞানীরা বলতেছে সাগরের নিচে এমন ভাবে আগুন আছে, সাগরের নিচে আগুনের কথা বিজ্ঞান বলতেছে আজকে। আজ থেকে দেড় হাজার বছর আগে বিজ্ঞান নয়, বরং স্বয়ং কোরআন সেই কথা বলে দিয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন কেবল আখিরাত না, দুনিয়াও আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দোয়া করি আমরা। দুনিয়াটা তো আগেই আমরা বিশ্বাস করি, আসলে আমাদের সামনে মুমিনের সামনে আখিরাতের চাইতে বড় আর কিছু নাই, ঠিক কিনা বলেন? এই কারণে বলতেছে এইভাবে দুনিয়াদারি পদার্থ বিজ্ঞান নিয়ে তুমি মানুষ হয়ে যাইবা হইতে পারে না, বিজ্ঞানী হইয়া মানুষ হইয়া যাইবা হইতে পারে না, ডাক্তার হইয়া মানুষ হইয়া যাইবা হইতে পারে না, ইঞ্জিনিয়ার হইয়া মানুষ হইয়া যাইবা হইতে পারে না। সত্যিকারের মানুষ হইয়া যায় কোরআনের ছোঁয়া লাগলে। আমার আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ বলেন দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়া মানুষ বানাইছেন। কোরআনের ছোঁয়া লাগলে মানুষ হয়ে যায়, কোরআনের ছোঁয়া লাগলে খাঁটি সোনায় পরিণত হয়ে যায়। আল্লাহ বলেন কোরআনের ছোঁয়া লাগলে কেমন মানুষ হয়ে যায়। কোরআনের ছোঁয়া লাগছে যেই বছরে বছর দামি হয়ে গেছে, যেই কালে কোরআন লাগছে কোরআন দামি, সেই কাল দামি হয়ে গেছে, যেই মাসের মধ্যে কোরআন লাগছে সেই মাস দামি হয়ে গেছে, যেই দিবসের মধ্যে কোরআন যুক্ত হয়ে গেছে সেই দিবস দিবস দামি হয়ে গেছে, যেই রজনীর মধ্যে কোরআন গিয়ে আমি যুক্ত হয়ে যায় সেই রজনী দামি হয়ে যায়, যেই সিনার মধ্যে কোরআন লাগছে আল্লাহ নবীর ব্যাপারে বলতেছেন আল্লাহ নবী দামি হয়ে গেছে, আল্লাহ নবী হয়ে গেছেন কোরআনওয়ালা। কোরআনের ছোঁয়া যখন আল্লাহ নবীর সাহাবীরা পাইছেন, উম্মত যখন পাইছে তখন তারাও দামি হয়ে যায়। কোরআনের ছোঁয়া পাইছে একজন রাখাল, সেই রাখালের নাম আবু বকর। আবু বকর রাখাল, জগতের কেউ তাকে চিনবার কথা না, মক্কা শরীফের মধ্যেও কেউ তাকে তেমন ভাবে চিনবার কথা না। আল্লাহ নবীর সঙ্গ লাভ করলেন, কালিমা পড়লেন, আর কালিমা পড়ে এবার মুসলমান হয়ে যান।
কোরআনের ছোঁয়া তার মধ্যে চলে আসছে, তিনি কোরআনওয়ালা হয়ে গেছেন, তার মর্যাদা বাড়ছে, তার দাম বাড়ছে। সিদ্দিক হিসাবে সারা দুনিয়া আখিরাতের মধ্যে চমকাইতে শুরু করেছে। জান্নাতের মধ্যে সিদ্দিকের চাইতে দামি আর কেউ হয় না। আল্লাহ নবী যার সাথে বন্ধুত্ব করার জন্য আগ্রহ পোষণ করেন, রাখালের কথা ডেকে ডেকে আল্লাহ নবী ফরমান, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। আমি তো আমার মালিক মাবুদ আল্লাহকে আপন বানাইছি, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার মাহবুব, আমি তার মাহবুব। অতএব আমি আল্লাহর পরে আর কাউকে মাহবুব আর বন্ধু বানাইতে চাই না। তবে শোনো, কোরআনের ছোঁয়ায় ধন্য রাখাল আবু বকর এত ভালো লাগে, মুহাম্মদুর রাসূল বলে আমি তার সাথে বন্ধুত্ব করতে মন চাই। কোরআনের ছোঁয়া পাইছে হযরত আবু বকরের পরে হযরত উমর। এক সময় তার মধ্যে ঈমান ছিল না, ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন হযরত উমর। মক্কার মধ্যে কেউ তার সামনে দাঁড়াইবার ক্ষমতা রাখে না। এমন একজন মানুষ কোরআনের ছোঁয়া পাইল। এমন একটা মানুষ যখন কোরআনের ছোঁয়া পাওয়া যায়, কোরআনের আওয়াজ তার কানের মধ্যে গিয়ে এবার পড়লো, এবার পাগল হয়ে গেছি, সঙ্গে সঙ্গে কালিমা পড়লো, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমান নিয়ে আসে। ইমান যখন নিয়ে আসলো, ইমান আনার পরে এবার তার অবস্থাটা এমন হয়ে গেছে, আল্লাহর কথা তার কথা হয়ে যায়, তার কথা আল্লাহর কথা হয়ে যায়। আল্লাহর কাছে হযরত উমরের কথা এত মজা লাগে। হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন চাই মহিলাদের জন্য পর্দার একটা বিধান করা দরকার। আল্লাহর পক্ষ থেকে এবার জিবরাইল আমিন হাজির হয়ে গেছি। জিবরাইল আমিন হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উমরের কথাটা কি আরশের মালিক রেকর্ড করলেন আর কোরআনের আয়াত বানাইয়া পর্দার বিধান পাঠাইয়া দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুনাফিক সর্দার মারা যায়, মুনাফিক সর্দারের ছেলে সাহাবী, তিনি আবার বলতেছেন বাবার জানাজাটা পড়ায় দিতে হইবে। বাবার জানাজা পড়াইবার জন্য আল্লাহ নবী রেডি হয়ে যান। আল্লাহ নবী আবার যখন রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান, আল্লাহ নবী প্রস্তুত হয়ে যাওয়ার পরে এবার লক্ষ্য করার বিষয়, হযরত উমর সামনে গিয়ে হাজির হয়ে যান আর বলেন, না না, আল্লাহর দুশমন, নবীর দুশমন, মুনাফিকের সরদারের জানাজার নামাজ আপনি পড়াইবেন না। আল্লাহ নবী আবার তার জানাজার নামাজ পড়াই দিলেন, দাফন কাফন শেষ করলেন। দাফনের পরে এবার কবরের পাশে দাঁড়াইয়া এবার হাত উঁচু করে দোয়া করেন। হযরত উমর সেখানের মধ্যেও বাধা হয়ে দাঁড়ায় যান আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলতেছে এটা আল্লাহর কাছেও ভালো লাগবে না, পছন্দ হইবে না। আল্লাহ নবী তার কথা শুনলেন না, ভ্রুক্ষেপ করলেন না, বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। জিবরাইল আমিন হাজির হয়ে বলতেছেন, উমরের কথা আরশের মালিক রেকর্ড করলেন, আর সেই কথা দিয়া কোরআনের আয়াত বানাইয়া আজকে আপনার সামনে তেলাওয়াত করে বলার জন্য, শোনাইবার জন্য বললেন। এবার জিবরাইল আমিন আল্লাহ নবীকে শোনায় শোনায় পড়লেন, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিক মরলে জানাজাও পড়াইবেন না, মুনাফিক মরলে তার কবরের পাশে দাঁড়ায় এমন ভাবে দোয়াও করবেন না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের মতো এত বড় বেঈমান কাফের কেউ না। হযরত উমরের কথা এমন ভাবে আল্লাহ তাআলা রেকর্ড করে করে কোরআনের আয়াত বানাইছেন কমপক্ষে দশ জায়গার মধ্যে। সুবহানাল্লাহ। কোরআনের ছোঁয়া পায়া তিনি কেমন হয়েছেন? আল্লাহ নবী এই কারণে বলেন, তোমরা আমার উমরকে চিনো না। লাউ কানা বাদি নবী লাকানা উমর, আমার পরে আর একটা মানুষ নবী হওয়ার সুযোগ থাকলে উমর নবী হয়ে যায়। সুবহানাল্লাহ কইেন, আরো জোরে কোন। আল্লাহ নবীর কোরআনের ছোঁয়া পাইছে ওসমান, জিন্নুরাইন হয়ে গেছে। কোরআনের ছোঁয়া পাইছে হযরত আলী, মদিনাতুল ইলম আলী বাবুহা হয়ে গেছে। ছোঁয়া পাইছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, জাহেদ হয়ে গেছে। ছোঁয়া পাইছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, মুহাদ্দিস হয়ে গেছেন। হাদিসের পাতায় পাতায় তার নাম। নাস্তার পরে ইনশাআল্লাহ সকালে সুবহানাল্লাহ বলবো। হ্যাঁ, কি কোন নিয়ত আছে? কি কোন? একবার সুবহানাল্লাহ বলতে পারবেন? এই কোরআন হচ্ছে মানুষকে মানুষ বানায় দিতে পারে। কোরআনের মধ্যে লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই। যেমন কোরআন ছিল তেমন কোরআন আছে, তেমন কোরআন থাকতে হবে। আর যারা এই কোরআনের সাথে মিলে মিশে থাকতে পারে তারা আল্লাহর কাছে দামি হয়ে যায়। এরা কেমন দামি হয়? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে দামি, যেই দামি হওয়ার জন্য তুলনা করা সম্ভব না, এমন দামি হয়েছে কোরআনওয়ালা। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, যার প্রতি আল্লাহর দয়া আছে, যার ব্যাপারে আল্লাহ ভালো চান, আল্লাহ তাকে কোরআনের ফাকাহাত দান করেন। বলি সুবহানাল্লাহ।
অতএব এই কোরআনের পাশেই আমাদেরকে থাকতে হবে, কোরআনের ছায়াতলেই আমাদেরকে থাকতে হবে। আর এই কোরআনের ছায়াতলে থাকবো দুনিয়ার কারণে না আখিরাতের কারণে? এই কোরআনের দ্বারা আমাদের দুনিয়ার অর্জন করব না আখিরাত অর্জন করব? আখিরাত অর্জন করতে হবে। তাহলে কোরআনে এই শিক্ষা বাস্তবায়ন করতে হবে। নামাজ ছাড়বো না, কে কে রাজি আছেন? টেকুটা ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক। যা কিছু বললাম সব কয়টা কথার উপর আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন।